পাঁচু মামা বলল, আমি একশো বছর পরে পদিপিসির বর্মি বাক্স আবিষ্কার করবো জানিস। তাতে এক একটা পান্না আছে এক একটা মোরগের ডিমের মতন, চুনি আছে এক একটা পায়রার ডিমের মতন, মুক্ত আছে হাঁসের ডিমের মতন, মুঠো মুঠো হিরে আছে, গোছা গোছা মোহর আছে। তার জন্য শত শত লোক মারা গেছে, রক্তের সালওয়ের নদী বয়ে গেছে, পাপের ওপর পাপ চেপে পর্বত তৈরি হয়েছে। সব আমি একা উদ্ধার করব। তখন আমার ভারী রাগ হলো। বললাম, তুমি ইঁদুর ভয় পাও, গরু দেখলে তোমার হাঁটু বেঁকে যায়, তুমি কি করে উদ্ধার করবে? যারা আমার বয়সী বা যারা আমাদের আগের প্রজন্ম, তারা নিশ্চয়ই ছোটবেলায় এরকম কোনো পাঁচু মামার সঙ্গে পরিচিত হয়েছেন তো, যারা আপনাদের মোরগের ডিমের গল্প বলেছিল আর কোনো এক অজানা রহস্য উন্মোচনের আপনাদেরকে রোমাঞ্চিত করেছিল। যারা বর্তমান প্রজন্ম, তোমরা বড়দের কাছে চাইলে শুনে নিতে পারো এরকম পাঁচু মামাদের গল্প। আমাদের ছোটবেলায় যিনি পাঁচু মামার সঙ্গে আমাদের পরিচয় করিয়েছিলেন তিনি আর কেউ নন, লীলা মজুমদার। তার জন্মদিনে বাংলা ভাবনার তরফ থেকে আমাদের আজকের ভিডিও। লীলা মজুমদারের জন্ম উনিশশো আট সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। পিতা প্রমোদরঞ্জন রায়ের ছিল বদলির চাকরি। সেই সূত্রে লীলার জীবনের প্রথম এগারোটা বছর কেটেছে শিলংয়ে। প্রথমে শিলংয়ে তাঁরা থাকতেন লাবানপাড়ার ব্রাহ্ম মন্দিরের ওপরের একটা বাড়িতে। তারপর তাঁরা যে বাড়িতে আসেন তার নিচ দিয়ে কুলকুল করে একটা নদী বয়ে যেত। এরপরে যে বাড়িটিতে লীলা মজুমদাররা বসবাস করতে শুরু করেন সেখানেই তাঁরা ছিলেন পরবর্তী আটটা বছর। সেই বাড়িটার নাম ছিল হাইউইন্ডস। খুব ছোট থেকেই লীলার চারপাশে গল্পেরা খেলা করত। লীলা নিজেই লিখেছেন সে কথা। শিলং পাহাড়ে থাকতাম, সরল বনের মধ্যে হাওয়া দিলে শোঁসো শব্দ হতো, ঠিক যেন লুকোনো কথা বলে দিচ্ছে। দুটো পাহাড়ের ফাঁক দিয়ে ঝোড়ো হাওয়া বইলে গোঁ গোঁ শব্দ হতো। মনে হতো ওইখানে কোনো গোপন জায়গায় শেকল দিয়ে দৈত্য বাঁধা আছে, ছাড়াবার চেষ্টা করছে। পাহাড়ি আয়ারাও গল্প বলতো, সেসব দুঃখের গল্প, হারানোর গল্প, না পাওয়ার গল্প, কষ্টের গল্প শুনে কান্না পেত। বস্তুত এই শিলং পাহাড় লীলা মজুমদারের গোটা সাহিত্য জীবনে বারবার এসে ধরা দিয়েছে। তার মনে ছোটদের জন্য লেখবার যে অনুভূতি, তা তৈরি হওয়ার পেছনে এই শিলং পাহাড়ের গল্পরা একটা বড় জায়গা জুড়েছিল। লীলার বয়স যখন বারো কি তেরো, তখন তারা পাকাপাকিভাবে চলে এলেন কলকাতায়। বসবাস করতে শুরু করলেন একশো গড়পাড় রোডের বাড়িটায়, যে বাড়িটা সে সময় বাংলার সমাজ সংস্কৃতিতে একটা উল্লেখযোগ্য নক্ষত্রসম হয়ে রয়েছে। বাড়িটায় চলত you Roy and কোংয়ের ছাপাখানা, সন্দেশ পত্রিকার অফিস, আর বসবাস করতেন কাদম্বিনী গাঙ্গুলি থেকে শুরু করে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সপরিবারে। বাংলার শিল্প সংস্কৃতির ইতিহাসে যে কয়েকটি পরিবারের অবদান উল্লেখযোগ্য, তার মধ্যে এই রায়চৌধুরী পরিবার অন্যতম। সেখান থেকেই লীলা মজুমদারের লেখালেখির সূত্রপাত। লীলা মজুমদারের লেখায় যে বাল্য দৃষ্টির পরিচয় পাই আমরা, তার একটা অংশ যদি জুড়ে থাকে শিলং পাহাড়, অন্য অংশটা অবশ্যই সন্দেশ। লীলারা যখন কলকাতায় এসে পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করেছেন, তার চার বছর আগেই মারা গেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। কিন্তু লীলা এই সন্দেশ পত্রিকার আবহ, you Roy and co ছাপাখানার গন্ধ, এগুলো থেকে কোনোদিনই বাইরে যেতে পারেননি। বস্তুত সন্দেশ পত্রিকার প্রথম সংস্করণটি লীলা উপেন্দ্র কিশোরের হাতেই রেখেছিলেন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে নিয়ে বাংলা ভাবনার ভিডিওতে সে প্রসঙ্গের উল্লেখ আছে, আগ্রহী শ্রোতারা চাইলে দেখে নিতে পারেন ভিডিওটি। বরদা সুকুমার, বর্দি সুখলতা, মেজদি পুণ্যলতা, মণিদা সুবিনয়ের মতো ব্যক্তিত্বদের মিশেলে লীলা বড় হচ্ছিলেন গড়পাড় রোডের সেই বাড়িটায়। বস্তুত শিলং থেকে কলকাতায় আসবার পর সুকুমার রায় লীলা মজুমদারকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন তার প্রথম গল্প লক্ষ্মী ছেলে, সন্দেশ পত্রিকার জন্য। আসলে লীলা মজুমদারের গোটা জীবনটা জুড়ে সুকুমার রায় বিরাজ করেছেন, লালনও করেছেন লীলাকে। সুকুমার বেঁচে থাকার সময় যেরকম, মারা যাওয়ার পরেও। তাই সুকুমার রায়ের অকাল মৃত্যু লীলা মজুমদারকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। লীলা মজুমদার সেদিনের ঘটনার বর্ণনা দিতে গিয়ে লিখেছেন, আমার তখন পনেরো বছর বয়স, ম্যাট্রিক ক্লাসে পড়ি। বর্দার ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে দেখি সরু একটা নিচু খাটে সাদা চাদরে গা ঢেকে বুকের উপর হাত দুখানি জড়ো করে চোখ বুজে তিনি শুয়ে আছেন।
তাকের উপর তার রঙের শিশি, গেলাসে দাঁড় করানো অনেকগুলি তুলি রং মাখা, একটা ছোট্ট নেতার পুঁটলি অনাদরে পড়ে আছে। ছেলের পায়ের উপর মুখ গুঁজে জ্যাঠাইমা পড়ে আছেন। খাটের পাশে একটা টুলে বৌঠান দুহাত জোড় করে চোখ বুজে বসে আছেন। চোখের পাতার তলা দিয়ে অবিরাম ধারায় জল গড়াচ্ছে। মুখখানি পাথর কুঁদে গড়া, ভাবলেশহীন। মনে হলো আমারও বুকের মধ্যে কি একটা ভেঙে যাচ্ছে। আর সেখানে দাঁড়াইনি। লীলার কর্মজীবন শুরু হয় দার্জিলিংয়ে মহারানী গার্লস স্কুলে শিক্ষকতা করবার মধ্যে দিয়ে। সেই চাকরি করবার সময় লীলাকে শান্তিনিকেতনে ডেকে পাঠান রবীন্দ্রনাথ ঠাকুর। মহারানী গার্লস স্কুলের চাকরি ছেড়ে লীলা মজুমদার যোগ দিলেন শান্তিনিকেতনে। ন মাস সেখানে থাকবার পর লীলা ফিরে এলেন কলকাতায়। আশুতোষ কলেজের মহিলা বিভাগে অধ্যাপনা করতে ঢুকলেন। উনিশশো বত্রিশ সালে লীলার বিয়ে হয় হার্ভার্ড ফেরত দন্ত চিকিৎসক সুধীর কুমার মজুমদারের সঙ্গে। রবীন্দ্রনাথ নিজে দাঁড়িয়ে থেকেই বিয়ে দিয়েছিলেন। সুধীর কুমাররা হিন্দু আর লীলারা পারিবারিকভাবে ব্রাহ্ম। এই ব্রাহ্ম হিন্দু বিয়ে লীলার গোঁড়া ব্রাহ্ম পিতা প্রমদারঞ্জন মেনে নেননি। এই বিয়ের ফলেই লীলার সঙ্গে তার বাবার সম্পর্ক আজীবনের জন্য ছিন্ন হয়ে গেছিল। অবশ্য মা এবং ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক অটুট ছিল আজীবন। বিয়ের পর লীলা চলে এলেন সুধীর কুমারের ফার্ন রোডের বাড়িতে। সেই বাড়িতেই লীলার সঙ্গে তখন আলাপ হচ্ছে রাজনীতিক, ক্রীড়া জগতের ব্যক্তিত্ব, বাংলা সাহিত্যের লেখক, শিল্পীদের। কিন্তু এই বিয়ের পর সাংসারিক দায়িত্বের চাপে লীলার লেখা ক্রমশ কমে আসতে লাগছিল। যে সন্দেশ পত্রিকার জন্য তিনি মাঝে মধ্যে লিখতেন, সেখানেও সাময়িক বিরতি পড়েছিল। লীলার সবসময় মনে হতো এই সংসারটা যেন বাস্তবিক একটা ইয়ে। গল্পগুলো লীলার মনে ডানা ঝটপট করত, কিন্তু মুক্ত আকাশে ডানা মেলে উড়ে বেড়াতে পারত না। লীলার বারবার মনে হতো যে কামারশালায় বাংলা সাহিত্যের নতুন লোহা পিটিয়ে শক্ত করছিলেন অচিন্ত্য কুমার, বুদ্ধদেব, প্রেমেন্দ্র, আশাপূর্ণারা, তার থেকে তিনি যেন কিছুটা দূরেই অবস্থান করছেন। তিনি লিখে গেছেন সে সময়ের কথা। তবে মাঝে মাঝে হঠাৎ একটা গোটা গল্প একেবারে তৈরি হয়ে আমার কলমের আগায় ছাড়া পাওয়ার জন্য আঁকুপাঁকু করত। বুঝতাম সব নষ্ট হয়ে যায়নি। এই সময় বন্ধু বুদ্ধদেব বসুর তাড়নায় বৈশাখী পত্রিকার জন্য লীলা মজুমদার লিখে ফেলেছিলেন প্রথম বড়দের জন্য লেখা সোনালি রূপালী গল্পটি।
আর এরপর রামধনু, রংমশাল, মৌচাক পত্রিকায় ছোটদের জন্য আর বৈশাখী, পরিচয় পত্রিকায় বড়দের জন্য গল্প লিখতে শুরু করলেন তিনি। যদিও এই সময় তাকে অনেকে পরামর্শ দিয়েছিল, ছোটদের জন্য ওসব আজগুবি লেখা এক্ষুনি বন্ধ করো, কিন্তু ভাগ্যিস লীলা মজুমদার সে পরামর্শ শোনেননি। তাহলে আমরা হলদে পাখির পালক, নেপোর বই, পদিপিসির বর্মি বাক্সের মতো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদগুলো থেকে বঞ্চিতই হতাম। এরই মধ্যে একদিন কবি কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায় লীলার কাছে তার রংমশাল পত্রিকার জন্য একটি উপন্যাস লেখবার দাবি নিয়ে হাজির হলেন। লীলার মনে হলো, ধুর, তা আবার হয় নাকি, কোনোদিন উপন্যাস লিখেছি নাকি আমি? কিন্তু তবুও সেদিন রাত্রে বন্ধুর অনুরোধের কথা ভাবতে ভাবতে একটা গোটা গল্প মাথায় এসে গেল। তারপর আমরা পেলাম পদিপিসির বর্মি বাক্স। উনিশশো সাতচল্লিশ সালে একদিন মেট্রো সিনেমার সামনে সত্যজিৎ রায় লীলাকে পাকড়াও করলেন। বললেন, তোমার গল্পগুলো দেবে, একটা বই হবে। লীলা মজুমদার সত্যজিতের হাতে তুলে দিলেন বদ্রীনাথের বড়ির সবকটা গল্প ও আরও বেশ কয়েকটা গল্প। পরের বছর উনিশশো আটচল্লিশ সালে সিগনেট প্রেস থেকে প্রকাশিত হলো দিনে দুপুরে বইটি। আর এই বইটির মধ্যে দিয়েই বাংলা সাহিত্যের ইতিহাসে লীলা তাঁর আসনটি অক্ষয় করে তুললেন। এই সময় পর্বে লীলার জীবনে নেমে এসেছিল মৃত্যুর পরম্পরা। জ্যাঠামশাই কুলদারঞ্জন, বাবা প্রমদারঞ্জন, মণিদা সুবিনয় ও মা সুরমাকে লীলা এর পরবর্তী পাঁচ বছরে হারিয়ে ফেলেন। কিন্তু এই সময়েও লীলা নিজের লেখনীকে এক মুহূর্তের জন্য থামতে দেননি। অসীম উদ্যমে তিনি লিখে গেছেন ছোটদের জন্য এবং বড়দের জন্য। আর প্রায় একার হাতে লীলা এ সময় থেকেই তৈরি করতে শুরু করেছিলেন শান্তিনিকেতনে তার বাড়িটি, যে বাড়ির নামকরণের মধ্যে লীলা ধরে রাখতে চেয়েছিলেন তার গোটা পরিবারকে। স্বামী সুধীর, ছেলে রঞ্জন, মেয়ে কমলা ও নিজের নামের আদ্যক্ষর দিয়ে সেই বাড়ির নামকরণ হয়েছিল সুরকলি। উনিশশো ছাপ্পান্ন সালে লীলা মজুমদার যোগ দেন কলকাতা বেতারের চাকরিতে। আর এর সঙ্গেই শুরু হয় লীলার জীবনের আরেকটি অন্যতম সফল অধ্যায়ের গল্প।
এর পরবর্তী সাত বছরে লীলা বীরেন্দ্রকৃষ্ণ, প্রেমেন্দ্র, শৈলজানন্দের মতো ব্যক্তিত্বদের সঙ্গে সমান তালে স্বচ্ছন্দে কাজ করে গেছেন। আর লীলা পরিচালিত মহিলা মহল তখন দারুণ জনপ্রিয়তা পাচ্ছে। সেই সঙ্গে গল্প দাদুর আসরে পঠিত হচ্ছে হলদে পাখির পালক, টাকার গাছ, অভিনীত হচ্ছে বকবথ পালা নাটক, লীলা লিখছেন লঙ্কা দহন পালা। বেতার মাধ্যমটিকে সবসময় পছন্দ না করলেও একথা অনস্বীকার্য, এই বেতারে চাকরি করবার সুবাদেই লীলা মজুমদার লিখে ফেলেছিলেন তার অসামান্য লেখার অনেকগুলি। উনিশশো একষট্টি সালে লীলা মজুমদারের জীবনে দুটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। সে সময় গোটা দেশ জুড়ে রবীন্দ্রনাথের জন্মশতবর্ষ পালন করা হচ্ছে। কলকাতা বেতারও সেই জন্মশতবার্ষিকী পালনের অনুষ্ঠান করছেন। সেই অনুষ্ঠানের সম্পাদনার দায়িত্ব দেওয়া হলো অমল হোমকে, যিনি লীলার অতি প্রিয় ননী কাকা। কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই অমল হোম আক্রান্ত হন হৃদরোগে। লীলার কাঁধে এসে পড়ে গোটা অনুষ্ঠানটি সম্পাদনার ভার। এর মধ্যে দিয়ে আমরা নতুনভাবে লীলা মজুমদারকে আবিষ্কার করতে পারি। আর দ্বিতীয় ঘটনাটি হল সত্যজিতের উদ্যোগে সন্দেশ পত্রিকা নতুন করে প্রকাশ পাওয়া। লীলা এই সন্দেশকে ফিরে পেয়ে যেন নতুনভাবে বেঁচে উঠলেন। পত্রিকাটির যৌথ সম্পাদিকাও হয়েছিলেন তিনি। এই সন্দেশ পত্রিকাতেই লীলা মজুমদার লিখতে শুরু করেন তার অনবদ্য কিশোর উপন্যাস টংলিং। সন্দেশেই তিনি লেখেন হট্টমেলার দেশে, বালি সুগ্রীব কথন, নেপোর বই। লীলা আসলে সম্পাদিকা হিসেবে ছিলেন অত্যন্ত কড়া ধাঁচের। অন্য আরেকজন সম্পাদক নলিনী দাসের পুত্রের কথা অনুসারে এমন কিছু সন্দেশে উনি ছাপতে দিতেন না যা কোনোভাবে ছোটদের মনে খারাপ প্রভাব ফেলে। একবার একটা লেখায় ছিল একজন দোকানদারের অসৎ উপায়ে মুনাফা করবার গল্প। সেই লেখাটা কম্পোজ হয়ে নেগেটিভ পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু উনি দেখার পর বললেন এ লেখা চলবে না। আসলে লীলা মজুমদার ছোটদের জন্য শুধুমাত্র গল্প লেখেননি, তাদের পরবর্তী জীবন কী রকমভাবে তৈরি হতে পারে তার একটা রূপরেখাও যেন তৈরি করতে করতে গেছিলেন। সে কারণেই সন্দেশে তার এত সাবধানতা অবলম্বন করা। উনিশশো সাতষট্টিতে ছোট ভাই জ্যোতিরঞ্জনের অকাল মৃত্যুর অভিঘাতে গজেন্দ্রনাথ মিত্রের পরামর্শে লীলা লিখতে শুরু করেন তার প্রথম আত্মজীবনীমূলক বই আর কোনোখানে। তারও দশ বছর পর উনিশশো সাতাত্তর সালে অমৃত পত্রিকার জন্য লীলা লেখেন পাকদণ্ডী। তবে শতায়ু লীলা তাঁর সারা জীবনে যতগুলো বই লিখেছেন তার সবকটির হদিশ পাওয়া যায় না বলেই জানিয়েছেন লীলার জীবনীকার ও ভাইপো প্রসাদ রঞ্জন। তার মতে লীলা মজুমদারের মোট দুশো উননব্বইটি বইয়ের উল্লেখ করা সম্ভব হয়েছে, যার মধ্যে অনেকগুলোই অপ্রকাশিত এবং তার বাইরেও দু একটি বই থাকা সম্ভব। উনিশশো পঁচাত্তর সাল থেকে লীলা মজুমদার পাকাপাকিভাবে থাকতে শুরু করেন শান্তিনিকেতনে। শিলংয়ে শৈশব, কলকাতায় কৈশোর এবং যৌবন কাটানোর পর বার্ধক্যের শান্তিনিকেতন লীলার জীবনে একটা বৃত্ত যেন সম্পূর্ণ করল। শান্তিনিকেতনে থাকবার সময় সেখানকার স্থানীয় মানুষ, বিশ্বভারতীর ছাত্র, কর্মী, অধ্যাপক থেকে উপাচার্য, গায়ক, শিল্পী, কলাকুশলী, খেলোয়াড় কে না এসেছেন লীলার বাড়িতে। আর ছিলেন লীলার নো প্রবলেম দাদা, প্রখ্যাত সাংবাদিক ও শান্তিনিকেতনের একনিষ্ঠ কর্মী স্বপন কুমার ঘোষ। লীলা মজুমদার স্বপন কুমারকে দিয়ে পুরনো দিনের খেলোয়াড়দের নিয়ে একটা সিরিজও লিখিয়ে নিয়েছিলেন সন্দেশে। লীলা মজুমদার সারা জীবনে অসংখ্য পুরস্কার পেয়েছেন। আনন্দ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, ভুবনমোহিনী দাসী স্বর্ণপদক, দেশিকোত্তম, ডিলিট, তাঁর খেতাবের ঝুলি ভরতে থেকেছে ক্রমশ। সেই সঙ্গে ভরতে থেকেছে বাংলার পাঠকের মন। কিন্তু শুধুমাত্র পদক বা খেতাব দিয়ে লীলা মজুমদারের অবদানকে মাপা যায় না। তার আসল অবস্থান বাংলার মানুষের মনে, যারা ছোট থেকে বড় হয়ে গিয়েও ভুলতে পারে না কালুকে। যে কালুকে তার মাস্টার মশাই প্রত্যেক দিন পড়াতে আসতেন এবং ব্যতিব্যস্ত করে তুলতেন নিজের ছেলে বিধুশেখরের নানা সদ্গুণের কথা বলে।
তারপর কোনো একদিন কালুর হাতে বদ্যিনাথ কতগুলো সাদা রঙের বড়ি তুলে দেয় আর বলে, এই বড়িগুলো নাকি ছানা বাঁদরের রস থেকে তৈরি। মানুষের পূর্বপুরুষ বাঁদর ছিল কিনা, আর এখনও মানুষের শরীরে সেই বাঁদুরে রক্ত আছেই আছে। এই আশ্চর্য বড়ি খেলে মানুষের নাকি আবার বাঁদর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই বড়ি পাওয়ার কদিন বাদে কালু মাস্টারমশাইয়ের পানের সঙ্গে একটা বড়ি গুঁড়ো করে মিশিয়ে দেয়, আর একটা বড়ি মেশানো পান দেয় বিধুশেখরের জন্য। তারপর কেটে গেছে অনেক কটা দিন। কালুর নতুন মাস্টারমশাই এসেছেন। তার ছেলের নাম বিধুশেখর নয়, বস্তুত তার কোনো ছেলেই নেই। তিনি কালুকে ক্রিকেট ফুটবলের কথা বলেন, কিন্তু তবু থেকে থেকেই কালুর মনে হয় অন্ধকার পাঁচিলের ওপর কি যেন দুটো ল্যাজঝোলা বসে আছে। একটার মুখ চেনা চেনা, আর একটার মুখ নিশ্চয়ই বিধুশেখরের। শ্রোতা বন্ধুরা, আপনাদেরও কোনোদিন কি এরকম মনে হয়নি? আসলে এখানেই লীলা মজুমদারের সার্থকতা। তার জন্মদিনে বাংলা ভাবনার তরফ থেকে এই ভিডিওটি রইল শ্রদ্ধার্ঘ্য হিসেবে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, এই ভিডিওটি কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার। আমরা আগামীতে আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। Bangla Bhabna.